কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতা গতিহীন। নতুন সকালগুলো কপাল ঝুলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমারই, শুধু আমারই। রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না।
আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. এমন বৃষ্টি স্নাত একটি দিনে আমার ননদিনী নীরের কণ্ঠের এত সুন্দর একটি গানের মাধ্যমে শুরু করছি আমার আজকের vlog. প্রতিদিনের মতো রোজকার দিনের কাজকর্ম, সেই সাথে বৃষ্টি উপভোগ এবং সেই সাথে একটা খুশির সংবাদ আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো শুরু করে দিচ্ছি আমার আজকের রান্না বান্না। প্রতিদিনকার মতোই কিন্তু মায়ের বাসায় আমার নাস্তা পর্ব শেষ করেছি। আজকে এই পাবদা মাছগুলো রান্না করব একটু সর্ষে বাটা দিয়ে। মাছ বেশিরভাগ সময় দেখা যায় হালকা ভাজা দিয়ে টক টমেটো এবং সেই সাথে ধনিয়া পাতা দিয়ে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তবে সর্ষে বাটা দিয়ে খুব সুন্দর করে রান্না করতেন আমার শাশুড়ি মা। আর এদিকে কিন্তু চলে এসেছেন আমার হেল্পিং হ্যান্ড হাসিনাপা। ও কোথায় ছিলেন? উনি কিন্তু গত 15 দিন ঢাকায় ছিলেন না, ঈদের ছুটিতে গ্রামে গিয়েছিলেন। বরিশালে যাওয়ার পর যখন আমরা ছুটি কাটিয়েছি, তারপর আসার পর আপাকে কিন্তু আমরা আর পাইনি। তবে এখন আপা চলে এসেছেন। মাঝে মাঝে আপাকে এত বেশি আপন মনে হয় যেন এমন আপন নিজের হাজব্যান্ডকেও মনে হয় না। প্রতিবারই আপা যখন আসেন গ্রাম থেকে আমার জন্য কিছু না কিছু নিয়ে আসেন। এবার এনেছিলেন সুস্বাদু এই মিষ্টি কুমড়া, সেগুলো একটু কেটে নিচ্ছি। আর আমার বাসায় কিন্তু মিষ্টি কুমড়ার তরকারি সবাই বেশ পছন্দ করে। আর কেটে নিচ্ছি রান্নার জন্য যা কিছু প্রয়োজন, পেঁয়াজ, কাঁচামরিচ। এই পেঁয়াজ কাটতে আমার যত ঝুঁকি। বিয়ের আগে মাকে বলতাম যে মা, এই পেঁয়াজ আসলে কিভাবে কাটবো, এত পেঁয়াজ তুমি কিভাবেই বা কাটো, আমার তো একটা কাটতেই চোখ দিয়ে পানি পড়তে পড়তে অবস্থা খারাপ হয়ে যায়। তবে এখন যখন সংসার জীবনে ঢুকে পড়েছি তখন আসলে বুঝতে পারি যে দায়িত্বটা যখন নিজের কাঁধে এসে পড়ে তখন যে কেউ আসলে সেই পরিস্থিতিতে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। আজ সকালে একটা মজার ঘটনা ঘটেছে। আমি একজনের ভিডিও দেখছিলাম। তো ভিডিও দেখতে গেলে খুব স্বাভাবিক ইউটিউবে বিজ্ঞাপন চলে আসে এবং তখন সেখানে এসেছিল ম্যাগি স্বাদে ম্যাজিকের একটা বিজ্ঞাপন এবং সেখানে দেখানো হচ্ছিল মিষ্টি কুমড়া এবং আলু দিয়ে এই তরকারির রেসিপিটা। তো মনে হলো যে বাসায় যেহেতু আপা আজকে মিষ্টি কুমড়া এনেছেন এবং সেই সাথে স্বাদে ম্যাজিকও রয়েছে, তো ভিন্ন স্বাদের একটা তরকারি আজকে রান্না করা যাক। আমার কাছে মনে হচ্ছে যে খারাপ লাগবে না। আর আমার কণ্ঠ শুনতে শুনতে কিন্তু আপনারা পাশাপাশি হয়তো মোরগের ডাক শুনতে পাচ্ছেন। অনেকেই জানেন আমার বাসার পাশটা কিন্তু একটু গ্রামীণ পরিবেশ রয়েছে। আরেকটা কথা জানেন কি, মোরগ কখন ডাকে? মোরগ ডাকা মানে হচ্ছে সে কিন্তু ফেরেশতা দেখতে পাচ্ছে। আর তার প্রতি ডাকের সাথে সাথে আপনি কিন্তু চাইলে আপনার একটা মনের ইচ্ছে আল্লাহর প্রতি কামনা করতে পারেন বা বলতে পারেন। এই সময় কিন্তু দোয়া কবুল হয়। আমার ক্ষুদ্র জ্ঞানে ছোট্ট একটা হাদিস আপনাদের সাথে শেয়ার করতে করতে কিন্তু শেষ করে ফেলেছি আমার দুপুরের আজকের রান্নাবান্না। প্রতিদিন সংসারে আসলে এত ধরনের কাজ থাকে, আমি খুব চেষ্টা করি যে সিম্পলের মধ্যে রান্নাবান্নাগুলো কমপ্লিট করার। আর আলহামদুলিল্লাহ অনেক বেশি শুকরিয়া এই জন্য যে আমি যেভাবেই যা রান্না করি না কেন সেটা নিয়ে আমার পরিবারের সদস্যদের আসলে কখনোই কোনো কমপ্লেইন থাকে না। তাই কখনো কখনো দেখা যায় যে বিশাল পরিমাণে আয়োজন তো থাকেই, স্পেশাল কিছু ডিশেস তো রান্না করা হয়, সেই সাথে যে কোনো সিম্পল রান্না করলেও কিন্তু তারা বেশ খুশি হয়। আর এবারে ভাবলাম যে একটু লেবুর কাজি করে নেওয়া যাক, যেহেতু বাজারে এখন লেবু কিন্তু একদমই সস্তা, চাইলে সারা বছরের জন্য আমরা স্টোর করে রাখতে পারি বা লেবু দিয়ে বিভিন্ন রেসিপি বানিয়ে আমরা সেটা স্বাদ উপভোগ করতে পারি। এখানে নিয়েছি আমি কিছু রসুন পোড়া, আর সেই সাথে নিয়েছি বিলাতি ধনিয়া পাতা, আর লেবু নিয়েছি একটু বেশি পরিমাণে, পানি দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, চিনি, এগুলো সব কিছু দিয়ে আর একটু সরিষার তেল দিয়েছি। আর এই খাবারটা কিন্তু আমাদের প্রত্যেকের কাছে ভীষণ পছন্দের। আর যে জিনিসটা দিতে ভুলে গিয়েছিলাম সেটা হচ্ছে চিলি ফ্লেক্স, এটাও একটু অ্যাড করে দিচ্ছি। আলু ভর্তার সাথে গরম ভাত এবং সেই সাথে এই লেবুর কাজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এরপরে বিকেলবেলা আমরা একটু বেরিয়েছিলাম, গিয়েছিলাম আমাদের হাসিনা আপার ছাদ বাগান দেখতে। ওনার এত সুন্দর একটা ছাদ বাগান রয়েছে, সবসময় ওনার মুখে গল্প শুনি। তো এবারে আপা এসে কিন্তু দাওয়াত দিয়ে গিয়েছিল যে আপা আমার ছাদে পেয়ারা হয়েছে, আমার ছাদে অনেক পুদিনা পাতা হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই দেখতে আসবেন। সেই ছাদ বাগান দেখার জন্যই কিন্তু আমাদের ছুটে আসা। ছয়তলা ছাদের উপর এত বিশাল একটা জাম গাছ, আর শুধু জাম গাছের কথাই বা কেন বলছি, কোনো গাছেরই যেন আর কমতি নেই এমন একটা অবস্থা। আমরা সবসময় বলতে থাকি যে আপার হাত অনেক ভালো, মানে যে গাছটাই উনি লাগান না কেন সেটাই অনেক ফুলে ফলে ভরে ওঠে। আর এখানে কিন্তু হলুদ গাছ রয়েছে, সেই সাথে রয়েছে মেহেদি পাতার গাছ, ডালিম গাছ। এবং সবচেয়ে মজার যে জিনিসটা ছিল সেটা হচ্ছে আমরা নিজে হাতে গাছ থেকে পেয়ারা পেড়ে তারপরে খাচ্ছিলাম। আর সিজদা তো বারবার পেয়ারাগুলো দেখাচ্ছিল যে সে খাবে তাড়াতাড়ি। তো আমার মা পেয়ারা পেড়ে ওর হাতে দিচ্ছিল এবং খুবই সুন্দর একটা পাকা তুলতুলে পেয়ারা মা পেড়ে দিয়েছিল, যেটা ও খেতে ভীষণ পছন্দ করছিল। আর এত বেশি পুদিনা পাতা, আমার কাছে তো পুদিনা পাতা দিয়ে লেবুর শরবত বলি বা ভর্তা বলি, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আপাকে দেখেই বলছিলাম যে আপু আমাকে পুদিনা পাতাগুলো দিয়ে দেন আর কিছু মেহেদি পাতাও দেন। মেহেদি পাতা দেখলে আমার মনে হয় যেন কখন আমি মেহেদি দিব। আর অনেক দিন যাবৎ কিন্তু মেহেদি দেয়া হচ্ছে না। আপুর বাসা থেকে এসে আমি একদম পুদিনা পাতাগুলো সাইজ করে ফেলেছিলাম, ডালগুলো অবশ্যই বুনে দিব। আর মেহেদি পাতাগুলো একটু নিয়ে নিচ্ছিলাম, সেগুলো ইনশাল্লাহ আজকেই হাতে একদম বেটে লাগাতে হবে। একটা খুশির সংবাদ আপনাদের সাথে শেয়ার করব বলেছিলাম, সেটাই একটু বলি। আপনারা তো জানেন যে আমি রিসেন্টলি খুবই ছোট্ট একটা হার্বাল হেয়ার অয়েলের বিজনেস শুরু করেছি এবং আমি কিন্তু এখন পর্যন্ত শুধুমাত্র সেল করেছি, কোনো প্রকার রিভিউ আমার নেওয়া হয়নি। ব্যবসায়িক উদ্দেশ্যে যে আপুর হাতে প্রথম আমি আমার হার্বাল হেয়ার অয়েল কেশবতী তুলে দিয়েছিলাম, আপুর নাম হচ্ছে সুমাইয়া আপু। তো আসলে একটু ভয় ভয়েই আমি আপুকে নক দিয়েছিলাম কেশবতী হার্বাল হেয়ার অয়েলের রিভিউ নেওয়ার জন্য। ভয় ভয়ে বলছি এই জন্য যে আমি তো আমার এবং আমার আত্মীয় স্বজন সবার উপরে যখন এটা আমি অ্যাপ্লাই করেছি আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পেয়েছি এবং সেই কনফিডেন্স থেকেই কিন্তু আমি এটা সেলিং উদ্দেশ্যে ব্যবসা শুরু করেছিলাম। যখন সবার মাঝে আমি সেটা দিয়েছিলাম সেটা তো ফ্রি ছিল, কিন্তু যখন আমি একটা অর্থ এটার মাধ্যমে গ্রহণ করছি তখন কিন্তু সেই দায়িত্ববোধটা অনেক বেশি থাকে। আপুর কাছে রিভিউ চাওয়ার পরে আমি যে কথাটা শুনতে পেয়েছিলাম সেটা সত্যিই আমার জন্য অনেক বেশি আনন্দদায়ক ছিল। আপুর রিভিউটা কী ছিল সেটা তো আপনারা নিশ্চয়ই দেখে নিচ্ছেন। সুমাইয়া আপুর পরে আছেন আমার অনেক প্রিয় রুকাইয়া আপু। আমার কাছে আমার প্রত্যেকটা আপু অনেক বেশি স্পেশাল, তবে সুমাইয়া আপুর প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ, কারণ আমি যখন আপুকে আমার প্রোডাক্টটা ওনার হাতে দিয়েছিলাম তখন কিন্তু আমার পেজে কোনো প্রকার রিভিউ ছিল না বা আমি কোথাও সেল করেছি সেটার ব্যাপারে যে আপুকে একটু জানাবো সেটার কিন্তু কোনো ওয়ে ছিল না। একদম চোখ বন্ধ করে শুধুমাত্র আমার কথার উপর বিশ্বাস করে আপু এই হার্বাল হেয়ার অয়েলের উপর বিশ্বাস রেখে এটা ব্যবহার করেছেন এবং আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পেয়েছেন। আমার জন্য ছোট্ট একজন উদ্যোক্তার কাছে এটা আসলে অনেক বড় একটা প্রাপ্তি। এখানে আরেকটু প্রাপ্তি স্বীকার করি, এখানে আমি অনেকগুলো চকলেট, চিপস এবং আইসক্রিম পেয়েছি। কোনো কিছু কেনাকাটা করে নিয়ে আসলে সিজদার বাবার এটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছে যে আমার জন্য কোনো কিছু আনতে যেন তার ভুল হয় না। আর এদিকে কিন্তু মায়ের হাতের খুবই সুস্বাদু খোলা পিঠা এবং সেই সাথে গরুর মাংস আমরা উপভোগ করব। খোলা পিঠাটা কিন্তু মেইনলি মাটির খোলায় বানানো হয়, তবে আমার মা কিন্তু এবার খুবই সুন্দরভাবে ননস্টিকে সেটা করে ফেলেছেন। আমার মায়ের হাতের পিঠা উপভোগ করতে করতে কিন্তু বিদায় নিব আজকের vlog থেকে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।